ঈদ মানেই শুধু নতুন জামা কাপড় নয়, ঈদ মানেই নিজের মানুষদের সঙ্গে একটু কোয়ালিটি টাইম পাস করা। অ্যান্ড সেই কোয়ালিটি টাইম খুঁজতে খুঁজতে আজকে আমরা বেরিয়ে পড়লাম সিরিজদিয়া ইকো পার্কের উদ্দেশ্যে। বাইকের শোডাউনে ছোট ভাই বোনদের নিয়ে একদম ফ্যামিলি ভাইবস নিয়ে রওনা দিই।
তাহলে আমরা কই যাবো এখন? এই যে আমাদের নায়ক, আর হলো প্রেমিক পুরুষ ক্রাশ, আর তুমি কে? মিষ্টি, আর তুমি কে? ভাতিজা, আর তুমি? সে তো আল্ট্রা লিজেন্ড, সে জাপানি মাল নিয়ে ঘোরে। আচ্ছা, সো গাইস আমাদের এখন উদ্দেশ্য হলো সিরিজদিয়া বাওয়ারে। এটা সিরিজদিয়া বাওয়ার না, এটা মাগুরার সকল ছেলে মেয়েদের কি হবে তুমি বলে দাও। ও তুমি তো কবি, কাব্যের ভাষায় বলে দাও, সাম্যের বাঁশি বাজিয়ে। সো গাইস let's go, তাহলে চলো তোমরা। Okay okay guys let's go.
তো গাইস চলুন আমরা ঘুরে আসি অজানার উদ্দেশ্যে। এইবারের ঈদ যেন একটু অন্যরকম ছিল। নো ক্রাউড, নো নয়েজ, শুধু কিছু আপন মুখ আর অদ্ভুত এক ভালোবাসা, ভালো লাগা। মনের মধ্যে অনেকদিন পরে একটা ক্লিয়ার স্কাই পাওয়া গেল, যেন এখানেই সবকিছু। আলোকদিয়া বাজারে প্রচুর ভিড়, একদম হাউসফুল। ধীরে ধীরে পৌঁছে গেলাম আলোকদিয়া ঈদগাহ ময়দানে। পাশ দিয়ে আমরা রওনা দিলাম ইকো পার্কের উদ্দেশ্যে।
And then the real vibe started when we crossed the iconic Alokdia Bridge. ব্রিজের দুই পাশে বসে থাকা তরুণ তরুণী সেলফি নিতে ব্যস্ত এবং মাথার উপর দিয়ে হালকা মেঘ, a perfect combo of nature. Slowly but surely we are heading towards Eco Park because after all crowd and chaos আমরা খুঁজতেছি একটু শান্তি, একটু সবুজ, একটু নিজের মতো সময় পার করতে।
আমরা চলে আসছি সিরিজদিয়া পাহাড়ের প্রায় কাছে, ঠিক আছে? What a view! এই তো ঠিক আছে, লাগা, খেলা হবে, চরম আকারে খেলা হবে, খেলা চলবে, ঠিক আছে, লাগাও। গাইস, আমরা মাগুরার ঈদ দেখতে চলে আসলাম কোথায়? একদম সিরিজদিয়া ইকোপার্ক। যাও সোজা, যাও সোজা। This is eco park guys. আমরা শেষমেশ ইকো পার্কে চলে আসলাম। এটি হলো মাগুরার ঈদ। এই তো শুরু, খেলা শুরু হয়ে গেছে। বাহ, এই তো হারকুলেক্স এলো মাগুরাবাসীর ঈদ। ওকে, ডাইনে নামাই দিবা, ডাইনে নামাই দাও, নিচে নামাই দাও।
আর এই জায়গাটা সিরিজদিয়া eco park. It's not just a park, it's an emotion. একটা সবুজ ভালোবাসা, যেখানে প্রকৃতির প্রতিটা শব্দে বলে, "Welcome home, you needed this break."
আসসালামু আলাইকুম গাইস, Shuvo's LIFE এখন কোথায়? আমরা কোথায় এখন? আমরা সিরিজদিয়া বাওরে। ভাই বিশ্বাস করেন এত আপনার ভিড় এইখানে, কিন্তু ঈদের পরের থেকে আর একজনের লোক খুঁজে পাওয়া যাবে না। সো আমরা এখন সিরিজদিয়া বাওরের মেন একটা ঘর আছে, সেই ঘর দেখতে যাবো, যেটা আকর্ষণ। আমরা এখন দেখতে দেখতে সিরিজদিয়া বাওরে চলে আসছি। আর এই ঈদের সময় কিন্তু প্রচুর ভিড় থাকে এখানে, কি বলো তোমরা? আমাদের ভাস্তা কোথায়? ভাস্তা আসো।
এই সেই আয়নি।
সো এখন আপনারা দেখবেন হলো মেন আকর্ষণ সিরিজদিয়া বাওরের। ওকে, let's go. দেখুন ইকো পার্কের স্পেশাল ঘরের সামনে দাঁড়িয়ে আমরা শুধু ছবি তুলিনি, আমরা মনে মনে অনেক কিছু ধরে রাখলাম এই মুহূর্তটা, এই ঈদটা। It felt like heaven with my people. এর আগে কয়বার আসছিস?
জানি না।
তুমি কয়বার আসছো কবি গুরু সাহেব?
ক্যালকুলেটর হিসাব করতে হবে।
আচ্ছা, তুমি কয়বার?
অগণিত।
তুমি? এটা তোমার বাড়িই তো এই জায়গায়।
ধারণা নেই যে বাড়ি, এটাই আমার বাড়ি, এখানে আমি থাকি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ তোমাকে। আর তুমি?
অনেকবার আসছি।
আচ্ছা, ওই যে পিছনে লোক আছে, একটু সামনে আসো। ওকে, কি চাঁদপুরের মস্তান, কি খবর?
না ভাই, আমরা দুর্বল পারসন ভাই আমরা।
দুর্বল। সিয়াম কই?
সিয়াম হচ্ছে গুরু না
আমাদের বাচ্চার ফাদার কোথায়? আচ্ছা, ঈদে করে নেবে না?
ভাই, ও কিন্তু পুরো কার্বন কপি হয়েছে ও ছেলে, ঠিক আছে।
শিওর? কিন্তু আমি তুমি বিয়ে করবো কবে তাই বলো? কার্বন কপি আমরা তোমারটা দেখতে চাই।
না ভাই, গ্রাজুয়েট কমপ্লিট না পর্যন্ত তো আশা নাই।
He is Ratul, ঠিক আছে, সে কিন্তু চাঁদপুর এলাকার ক্রাশ, সবাই তার সাথে কথা বলবেন, এরকম পারবেন।
ভাই মোস্তান না, আমি ক্লাস
কাশফুল বাগান হয়েছে, এগুলোর কি বলে জানো? কাশফুল, মিনি কাশফুল।
মিনি কাশু
কাশফুল ছেড়ে যাও, যা ভিতরে চলে যা, নামে নামে, হ্যাঁ নামে যা। কাশফুল কো আছে?
ছবি তুলবো।
কাশফুল আছে? গুড। এই যে এরকম মেয়েরা আসে ঠিক এরকম কাশফুল ছিঁড়ে বলে আজকে একটা কাশফুলও নাই এখানে, ঠিক আছে? আমি তোমাকে এখানে নিয়ে কাশফুল ছিঁড়তে বলছি। সো এখানে সবাই কাশফুল ছিঁড়ে এবং কাশফুলের মাঝখানে যে কি সুন্দর পিকচার তুলছে সবাই দেখছেন, ছেলে মেয়ে সবাই, কোনো বিভেদ নেই এখানে, কোনো বৈষম্য নেই। ওই যে এখানে ব্লগ শুরু হয়েছে, কি অবস্থা
সব মনে হয় এখানে টিকটক ছাড়া কিছু বানাতে আসে না, এখানে সবাই টিকটকার।
বলেছো?
মানে আমি একজন টিকটকার বলতে চাচ্ছি না, কিন্তু সবাই টিকটক, এখন টিকটক সবাই।
আচ্ছা, ওকে, thank you তোমাকে। তুমি তো জাতির ভাতিজা। এখানে এসে আপনারা নৌকাও চালাইতে পারবেন। লোক ওই দেখেন কি সুন্দর। আর এটা হলো আপনার নৌকার স্ট্যান্ড, ঠিক আছে? এখান থেকে নৌকা ভাড়া করা নিয়ে যায়। তুই দৌড়ে কই যাচ্ছিস?
কৃষ্ণচূড়া গাছটা থাকলে ভালো।
কৃষ্ণচূড়া গাছ আছে তো, কৃষ্ণচূড়া ফুল নাই।
লাল
নৌকা চড়বে? তারপরে আছে কেমন লাগতেছে?
হ্যালো।
নৌকায় চড়ছিস কোনোদিন?
হুম।
কবে কবে যেন?
কবে খেয়াল নাই।
আবার চড়বা? বান্ধবীরা আসেনি? সেই ফুল গাছ কই? গাছ আছে কিন্তু ফুল নেই। এটা সাইড দাও তো, মানুষ চলে যাক। এই তোমরা কি নৌকায় চড়বা? নৌকা চড়া বয়স আছে আমাদের?
চলে গেছে।
চলে গেছে। Thank you.
আল্লাহ যেন এমন দিন প্রতিটা বন্ধুর, প্রতিটা ছোট ভাই বোনের জীবনে নিয়ে আসেন, because memories like this stay forever. Eid Mubarak from Sirijdia eco park, আমার, তোমার, আমাদের প্রিয় জায়গা থেকে।